দুনিয়ায় পঞ্চাশ হাজার বছরে হাসরের মাঠর এক দিন হইব হাসরের মাঠর এক দিন হইব দুনিয়ায় পঞ্চাশ হাজার বছরের সমান এর কারণে এই জমিনও আমরা আল্লাহর এবাদত করতাম আল্লাহ শুধু তার এবাদতের জন্য আমরা বানাইছ আল্লাহ ফরমাইন আল্লাহ রব্বুল আলমিনে ফরমাই এই জমিনও আমি জিন্নাত আল ইনসানডে বানাইছি একমাত্র আমি আল্লাহর এবাদতের জন্য সুবাহান আল্লাহ এর জন্য আমার বুজুর্গ এই দুনিয়ার জমিল যদি বন্ধা আমল করিয়া যাও আপনার দুনিয়ার জীবন আল্লাহ কবরের জীবন আখের আতর জীবন তোমার জন্য জ্বালা বানাই বর্তমানে আমরা দুনিয়ার জমিন আসি একদিন আমরা মারা যাইব অন্ধকার কবর যাইমো, বন্ধা কবর যাওয়ার পরে কেমত রাখ পর্যন্ত যে জীবন আমরা ভাইব সেটার নাম হইল আলমে বরজ সেটার নাম আলমে বরজ আর কামতর ফরে কাম তোর যে জীবন আমরা ভাইব সেটার নাম নামিল এর জন্য আমার বুধর আলমে বর্জ যদি আমরা শান্তি মনে থাকতে চাই যদি বালা হালতে থাকতে চাই তাহলে জমিনের মধ্যে আমরা আল্লাহর ইবাদত করা লাগব আল্লাহর বয় আমার দিল রাখা লাগব আল্লাহর ডর আমার দিলের মধ্যে আনা লাগবো বন্দা তোমার জীবন তোমার জন্য জালাই যাইব আল্লাহ রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাসাদিকিন আল্লাহু আকবার আল্লাহ রব্বুল আলামিন ফরমায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে আমার বিশ্বাসী বন্ধু বান্ধবী তোমরা আমি আল্লাহরে করিলাও আমি আল্লাহরে তোমরা ডরাও ও কোন সাদ এবং সত্যবাদী যারা সত্যবাদীগণের সঙ্গে তোমরা চলা বিরা ঘর অর্থাৎ মালা মানুষ মাই ক্যারামের লোক চলা বিরা অলি আল্লাহৰ লগত তুমি সম্পৰ্ক লাগাও কোনো মা স্বাদী অৰ্থাৎ নেকাত ইমানদাৰ মমিন মুছলমান যারা আছে আল্লাহৰ মায়াৰ বন্ধা যারা চয় তাদের সঙ্গে জমিনও তোমরা চলা ফিৰা কৰ আমি আল্লাহ তোমাদের আখৰ জীবন আমি আল্লাহ তোমাদের জলক আমি আমি জীৱন মালা আল্লাহ কোন সব দিকে অর্থাৎ সত্যবাদী যারা আসোয তাদের সঙ্গে তোমরা চলাফেরা করো বারো মানুষের লোকে এর জন্য আমার বুঝুর

আর যদি মানুষ খারাপ মানুষের লোকে চলাফেরা করিয়া যায় আল্লাহর বন্ধাবান্ধী যখন মারা যাইবাই আল্লাহ কেমতর ময়দান এই খারাপ মানুষের লোকে তোমার আসর ভরে লাইবা এর জন্য আমার বুজুর্গ

এই জমিনের মধ্যে আমি আল্লাহর এবাদত করো আমরা সার এবার করি আল্লাহার এবাদত সি হয়ে গেলে বা নিচিন্তা দেখা সিড্নির কী পরিমাণ একশন কত পাইছময় দারুণ খিঁচুড়িয়ে ডাঢা করে রাখ আল্লাহ হেফাজত হল হইলাকশ বাদে সদা কোষ বাঁচিল নজরুলি দিলাম ভাই মো ঠিক আছে না খানিও তো হানি নইলে যদি মধ্যপ্রদেশ ভূমিকম্প থাকে এটাও আজে কামাইবা যায় ও যে এখন আপনার হতঝ জুইত করিয়া মধ্যপ্রদেশ ঠান্ডা বাড়িতে গিয়ে আপনার ফিল্টার ফিল্টার তে জল খাইয়া ঠিক আছে না ঠিক আছে আপনারা আমার লোক কিছু মাতিবা মাতবা নি মাতিবা না মাতিলে খামাই তো নাই ও যারা আসেন এরাও ঠিক আছে নইব এহারে পেসেন্টার হম নাই আইবা এরা কিছু জরুরতেও এ না দূরে যারা আসুন তো আসুন এরা না তো আর কিছু মানুষ জরুরত গেছোন বহু লম্বা সময় বাত আসলাম এর কারণে জরুরত আছে এর বাদে আপনারা সিন্নি বাটি ভানি দিছেন না এরা যে গোলা ই মসিবত খেল হইত তো ভানিও ভাইয়া আইত নাই নাই তো বারোর দুমা বারে যাইত এগুলো আর গু আছে ইগু চল বুঝেছে চলতো এর কারণে কিছু আমার বা খেয়াল গল কিছু আমার বা খেয়াল করা লাগবো আর মানুষ তো এখানে কম নাই হাতাময়টা বন্দরের প্যান্ডেলের মানুষ এখনো আসেন সুবাহান আল্লাহ আল্লাহ হায়াত দেব সেই জমিনও আমরা বালা মাংসের লোকের চলাপিড়া করতাম ওলামাই হল, হকানি অলিয় আল্লাহ যারা আসেন এরার লগে আপনি উঠা বসা করতাম বালা মাংসর লগে রইলে লাভ হইব বাদ মাংস লগে রইলে এরার লগে আপনার হাস রইল এই আল্লাহ আমরা অসংখ্য নিয়ামত দান করছেন করছেন দুইটা হাত আমাদের আমাদের জন্য নিয়ামত দুইটা চকিল আমাদের জন্য নিয়ামত খান আমাদের জন্য নিয়ামত না আমাদের জন্য নিয়ামত কিন্তু বন্ধে জমিন কোন করে না বাইরে চিন্তা কর ও আল্লাহ জমিন আপনারে ষাট বছর জীবন দান করাইলা চল্লিশ বছর জীবন ভাইলায় চল্লিশ বছর ভাইলায় আশি বছর জীবন জমিন ভাইলায় একটা দিন জমিন চশমা লাল লাগানির প্রয়োজন হয়েছে না এলাম মানুষ আসুন আল্লাহ কত মায়া করি আমরা আছে কিন্তু বন্দায় যদি তার চকুর যদি সুক্রিয় আদায় করে সারা জীবন বাদেও কিন্তু তার চকুর শুক্রিয়া আদায় করা সম্ভব হইত নাই এর কারণে বুঝুর্গ কামনে মানো বন্দা হাসরের মধ্যে ভাই রই ভাই সেই হাসরের মধ্যে আল্লাহর দয়া মায়া সারা মানুষ জল যাওয়া সম্ভব না সম্ভব আছে নি আল্লাহ নমাজ ভরিয়া খুব এটা ব্যহস্থা আল্লাহ যদি মায়া না আর আল্লাহ যদি দয়া না কোন বেটার ক্ষমতা নাই কামতর এই জমিন আমরা জমি লম আম

قل يا عبادي الذين اسرفوا على انفسهم لا لا تقنطوا من رحمة الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم امار ربنا الله رب العالمين فرمایا محمد الرسول الله صلى الله عليه وسلم কুল ইয়া ইবাদিয়াল্লাযী লা আসরাফু আলা আ আনফাসিম লা হবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জমিন ও আমার মায়ার বন্ধবন্দি যারা আছে আমার মায়ার বন্ধবন্দি যারা এরারে জানাই দে যারা জমিনর ন্যায়রে সীমা লঙ্ঘন করিয়া ওলে কাম গুনার কাম পা হেফাজের মধ্যে লিপ্ত রয়েছে আলা আঙ্গু সেহে তাদের নফসর উপর জুলুম অত্যাচার করে লাইছে ও নবী তুমি তাদের জ্বালাই দে তারা যেন আমি আল্লাহর রহমত নিয়ে নিরাশ হইত না ইন

এর জন্য বাইরে যোван আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী আল্লাহ এই জমিনের মধ্যে সবচাইতে আকলমল মানুষ কারা ইয়া রাসূলুল্লাহ এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা আমরা রে দেখি আপনারা কই ই এই জমিনে সারা তনে আকলমন মানুষ কে আমরা হৈমোনা পাঁচজন ছেলে দুইজন চাকরি দরাই লাইছেন বেটার শিয়ান আরো দুইজন ব্যবসা হারবারও দিছেন আরেকজন টুকটুকি বেটায় লইয়া দিলাইছে ই বেটার মতন কলমন মানুষ আর জমিন উদাহরণ জি যে সন্তান দিলে সামলা খাইছেন না ই দারে দিও না আমার বুজুর্গ রসুল্লাহ ফরমাইলে মানুষ আবাই এই জমিনের মধ্যে ও মানুষ হইল আকলমন ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান যে মানুষে জমিন বেশি বেশি করি মরণর কথারে স্মরণ করে যে বন্দায় জমিন বেশি বেশি করি মৌতরে ইয়াদ করে ও মানুষ হইল জমিনের মধ্যে আকলমন কৌলা সুবাহ আল্লাহ বাইরে জুয়ান একটা বারে চিন্তা করো আল্লাহ জমিন আমরা ফাটাইছ তা নবাদ বন্ধা বন্দা একদিন আমরা দু বিদায় নিম মরা লাগব মরা লাগব নাই একদিন আমরা দু মারা যাইম কিন্তু সে কোন সময় কোন জায়গায় মারা যাইবাই ই জমিন কোনো মানুষে খোৱা সম্ভব নাই সম্ভব আছে আমি নজরুল ইসলাম খানও মারা যাই আমি খোয়া সম্ভব নাই আপনার আখে খানো মারা যাই ভাই কোনো মানুষে খোয়া সম্ভব তো নাই কোনো কারণে বাইরে মানুষের শরীরের মধ্যে যে জায়গার মাটি শরীরের সঙ্গে মিক্স আছে রে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না যার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে এই যাওয়া হবে না আপনার আর হাইলা খান্ডি এগারো নম্বর ওয়ার্ডের মানুষ হ্যাঁ হাইলা সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালের মধ্যে মানুষ মারা যায় মর মানুষ কোন সময় মানুষের মরণ হয়ে যায় কোনো মানুষ শিলচর বুঙ্গুরু মেডিকেল কলেজ মারা যায় কোনো মানুষ শিলংনি গ্রীমস হসপিটালের মধ্যে মারা যায় কোনো মানুষ গৌপলের মধ্যে মারা যায় আওলা দশলে জমিন আসল বাবা যদি শিলং নিতাম না তাহলে হয়তো জমিন আর ওখয় তিনি বা অথবা মেডিকেল টনে যদি আমরা গোয়াটে নিতাম কি মনে হয় আমার বাপ না দিন বাঁচিলাম হলান হাসান সন্তান দিয়ে আফসোস করে বাবাই আফসোস করে হায় রে হায় লাগতে লাগলে আমি জমিন আরো বেসি নিলাম কিন্তু আমার ছেলেরে আমি উন্নত মানের চিকিৎসা করে বাঁচাইলাম হলাম আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন ইজা জাজালহুম লা ইস্তাগফিরুনা সা লা ইস্তাগফিরুনা সা তাও ওয়া লা ইস্তাগদিমুন আল্লাহ ফরমাইল আমার বন্ধ বান্দিরে যখন তোমার জীবন শেষ হইব আজল শেষ হইব তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা লা ইস্তাগফিরুনা সা মন বন্দা একটা সাইকেল আগেও নাই একটা সাইকেল পিছনেও নাই ঠিক টাইমে মালা গুল মৌতা তোমার সামনে আ আমার বুজুর্গ মানুষ মারা যায় মারা যাওয়ার আগে আজরাইল আলাইহিস সালাম আমার আগে ষাট জন ফেরেশতা তোমার সামনে আইবা একজনে আইয়া জানাইবা ও বান্দা আল্লাহ তোমার যে খর জিম্মাদারি আমারে দিয়া দিছলা বান্দা আমি আজকে পৃথিবীর পূর্ব তলে পশ্চিম পর্যন্ত দৌড়াইলা উত্তর তনে দক্ষিণ পর্যন্ত তামাম পৃথিবী আমি তালাশ করলাম বান্দা তোমার আনিয়া খানি দেবার মতো একটা দানা আমি জমিন ভাইলাম না বন্দা সবর হরিলাম তোমার রিজে ঘটে গেছে কিছু সময় ভিতরে তুমি দুনিয়া তরে মারা যাইবা বা তাই সুসংবাদ দে মানুষ যখন মারা যায় এই মুহূর্তে আইয়া হইবা যে বন্দা আমি তোমার রিজে করে জিম্মাদারিতে সারা পৃথিবী দৌড়াইছি কোনো জায়গা তোমার লাগে একটা দানা হয়েছে না এটা শুনছে হাইলাকান্দি যত কারবারি আছে বুসিমালার দোকান ইটা সারা হাইলাকান্দি চাউল শেষ হয়ে গেছে গুদাম আছে না এফসিআই গুদাম আছে না এখন কোন দোকানের চাউল কোন গুদামর চাউল আপনার ফেটো যাইব আপনার রিজেক আছে কোনো মান সেই তো পারত না বারবনী প্রার্থনায় ফিরিস্তা হইবা বন্দা তুমি ডরাইও না বয় হরিও না সারা পৃথিবী আমি ঘুরিলাম তোমার খাওয়াইবার মতন একটা দানা আমি বাইলাম না গতিকে তুমি শান্তি হয়ে যাও কিছু সময়ের ভিতরে তুমি দুনিয়া তুমি বিদায় নিবাই তখন মানুষের মনে কি হইব হন চাই জি আমার বদরে গেল আরেকজন ফিরিস্তা সামনে আই সামনে আইয়া জানাইবা ও তুমি যখন জমি মধ্যে ডোল খাইতায় জমিনের মধ্যে ফানি খাইতায় আল্লাহ আমারে নিজেকে হরিয়া দিয়েছিলাম বন্দা তামা পৃথিবী সাগর আমি তালাশ করলাম তোমার খাবাইবার জন্য একটা ফানির ফুটে আমি ভাইলাম না বন্ধা সবর হরিলাম তোমার ফানি জমিন এই দুনিয়ার জমিন তুলে তুমি বিদায় নিবা অফসোস লাগে বাইরে এই সময় মানুষের মন দুর্বল হয়ে যায় মানুষ যখন জমি মধ্যে বেমার ফরে মানুষ যখন জমি মধ্যে মসিবতর মধ্যে ভরে তখন মানুষের মন আপনার দুর্বল হয়ে যায় ওই বাইরে সব সময় মন দুর্বল করিও আল্লাহর দরবারও খালিস নিয়তে দোয়া হরিও আল্লাহর দরবারও খান দিও আল্লাহ তোমার কন্দন কবল করে লইবা কোনো বেড়াল মানুষ বেমার ফলে বেমার ফলার পরে জমিন মানুষের মন দুর্বল যা মানুষে চিন্তা করে আমার যে বেমার হইছে রে এই বেমার যদি জমিন তালে তাহলে দিনের ভিতরে আমি জমিন তলে বিদায় নিব বাইরে জুয়ান অনেক জোয়ানে জমিনের মধ্যে হয় আমার পঁচিশ বছর হয়েছে চল্লিশ বছর বয়স হয়েছে আমি আগে দি দিই আল্লাহ বাইরে জুয়ান একটা হাইলাকান্দি জেলা হাজার হাজার যুব সাইজন খবরের নিচে আসল আল্লাহর বন্ধা কবর গেছে আপনি কোন সময় যাইবাই কোন মানুষে হওয়া সম্ভব না খবরও যাওয়ার আগে খবর খরা কি করা লাগবো সামান জুইত করা লাগবো আল্লাহর লাগব আল্লাহরে ডরাইতে লাগব আল্লাহরে বয় করতে লাগব যে মানুষে আল্লাহরে ডরাইব আল্লাহর বন্ধায় জমিনক গুনার খাম করতো নাই করবনি যে মানুষ আল্লাহ যে মানুষে জমিনের মধ্যে মারণ আল্লাহর বন্ধে জমিনে কোনো সময় সুদর কারবার নাই যে সে জমিনের মধ্যে মরণ ডরাই আল্লাহার বন্ধে যে মধ্যে জমিনের মধ্যে মরণ আল্লাহর আল্লাহার বন্ধে মধ্যে মা বাবার খেদমত করব বালা মানুষের লগে জলাপিরা করব এই বালো আমলের কারণে আল্লাহে বন্দার অভাব জমিন ভালো আমলের কারণে মানুষ আগ্রহিত হুসলুল্লাহ ফরমাইন মাল্লামিয়ার আহাম সহিরানা পলাম ইউরির কাবিরানা ভালাই শামিনা যে তান বয়সতনে সুতরে মায়া করলো না মহব্বত হরলো না আদর করলো না সে কিন্তু আমার নীতির ভিতরে না মাল্লাম হাম কলাম পলাম ইউয়াক্ষীর কাবিরা আর যে তার বয়সতনে বড়রে সম্মান করল না তাজিম সে কিন্তু আমার নীতির মধ্যে নাই ভালাইসা মিন্না সে আমার নীতির ভিতরে নাই এর কারণে আমরা বয়সে ছোটো যারা আছেন আমাতনে আমি এরার লগে মাতিদের সুন্দর বাসায় মাতিত আমি মনোনা ওলালি সাবগল আল্লাহর হবিবর চরিত্র আল্লাহর হবিবর ব্যবহার আল্লাহর হবিবর আখলাপ দেখে মানুষে কলিমা করিয়া মুসলমান হয়েছেন আল্লাহ আজ আমার মুখতনে খালি তেতই বাড়ি হয় কোনো কোনো মানুষ গরো যায় না এনে হয়নি যে তো আপনার জন্মর বাদে মানে মোকো তেথৈইলা সার দিয়েছিলেন বোলে চিনি না হইয়া দৌড়ো মানে তেথই দিস বোলে বোলে তুমি যে মাতো খালি মোকেই বার আচ্ছা কে মাতি যে তেঁথই বার হয় বেকা বেখা লাইন বার হয় এর কারণে বেটিংতেও জার পারেন না আমরা দয়া হইয়া আমরা জবানরে আমরা কন্ট্রোল করতাম কিটা করতাম আমার